ছাত্র উপদেষ্টা দুইজন এদের ব্যাপারে আপনাদের সামনে আমরা অসংখ্যবার সমালোচনা করেছি না তাদেরকে পদত্যাগ করতে বলেছি না জুলাইয়ের ছাত্র মানেই শুধু এনসিপির দুইজন ছাত্র না ছাত্র মানে ছাত্র দলও জুলাইয়ের ছাত্র মানে ছাত্র শিবিরও জুলাইয়ের ছাত্র মানে বাংলাদেশের আবামর ছাত্র জনতা এনসিপিটাকে কুক্ষিগত করেছে কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বিএনপি যে বলছে এই দুইজন এনসিপির প্রতিনিধি আমরা জানি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ এই আর কিন্তু অফিসিয়ালি এনসিপির এখন কোনো কানেকশন নাই তাহলে তো আমরাও বলতে হয় এই উপদেষ্টাদের মধ্যে মিনিমাম চারজন আছে যারা বিএনপির প্রার্থী এই বিএনপির মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদেষ্টা আছে তিনি শুটকেস গুছিয়ে বসে আছেন কোন সময় ডক্টর ইনুস ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবেন এবং বিএনপি যেদিন ক্যাবিনেট যাবে সরকার গঠন করবে সেইখানে তিনি আবার গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী হবেন এরকম লোক তো আছে তা আপনারা যদি তাদেরকে এনসিপির মন্ত্রী বলেন তাহলে বিএনপির মন্ত্রীও তো আছে পাঁচজন তাদেরকে পদত্যাগ করাবে কি আমাকে বলেন নাম্বার দুই এই যে ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ করাতে চান ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করলে এই সরকারের আর এক কোনো বৈধতা নাই এই সরকারের একমাত্র এবং একমাত্র বৈধতা তাদের সাথে ছাত্ররা আছে। যদিও এই ছাত্ররা সকল ছাত্র না প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই নারী নাই অপরাপর দল নাই এরপরও তারা যেহেতু ছাত্র নাম নিয়ে গেছে আমাদের প্রস্তাবনা হলো সেখানে ছাত্রদের সরিচনা বাড়ান প্রয়োজনে ছাত্র দল থেকে একজন নেন ছাত্র শিবির থেকে একজন নেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন নেন নারী ছাত্রীদের মধ্য থেকে একজন নেন আপনি ছাত্র বাড়ান কিন্তু আপনি ছাত্রদেরকে পদত্যাগ করতে বলেন কেন তাহলে এই সরকারের বৈধতা কি তো বিএনপির ক্ষেত্রে এবং সর্বশেষ আমাদের যেটা তিনি সরকার স্পষ্ট দেখতে পাচ্ছি হচ্ছে বিএনপি মানে সেনাবাহিনী যেটা অফিসিয়ালি বলতে পারে না সেইটা এখন বিএনপি বলছে আমির হ্যাঁ সেনাবাহিনীর বক্তব্যটা দিতেই পারে এটা আবার আপনাকে আমরা জানি আপনাদের ওয়ান ইলেভেনের ঢকডগের স্মৃতি আছে দিল্লির বিরুদ্ধে যাবার কারণে আপনাদের জীবন নাই হয়ে গেছে কিন্তু দেখেন আপনাদের ক্ষতি হবার সাথে সাথে আপনারাই কিন্তু হেরে যান নাই আপনাদের সাথে সারা বাংলাদেশ সাফার করেছে আমরা সবাই সাবার করেছি আমাদেরকে একা করে দিয়ে আপনারা দিল্লির প্রেসক্রিপশনে চলবেন আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কোনো ভাবনা ছাড়া একাত্ততা পোষণ করার কোনো অধিকার আপনাদের নাই